ওই যে কেমনে ঘুরে যাচ্ছে।
ওটা মরে আছে না?
আপনাদের সাথে খুবই নির্মম এবং ভয়াবহ একটি ভিডিও শেয়ার করছি। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তব। এই ভিডিওটি যাত্রাবাড়ি থানার সামনের এবং ৫ আগস্ট আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা পালায়নের কিছু মুহূর্ত আগের এবং এটি আওয়ামী দুঃশাসনে পুলিশের দ্বারা একটি গণহত্যার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ওর চাপে না কে, চাপে না কে, যায় না কে, যায় না কে।
যাত্রাবাড়িতে পুলিশের ব্রাশ ফায়ারে গুলিবিদ্ধ হয়ে প্রায় ২০ থেকে ৩০ জন ভাই শহীদ হয়ে যাওয়ার ভিডিও। প্রথমে ধারণা ছিল থানায় হামলা থেকে রক্ষা পেতে পুলিশ গুলি ছুটছে, কিন্তু ফুটেজ থেকে আমরা দেখছি সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে পুলিশি গুলির মুখে ফ্লাইওভারের পিলার ও রাস্তার আইল্যান্ডের পেছনে ২০ থেকে ৩০ জন মানুষ আটকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই চাপাই দিতাস।
অত্যাধিক গুলির কারণে তারা সরতেও পারছিলেন না। এক পর্যায়ে গুলি করতে করতে থানা থেকে প্রায় শতাধিক পুলিশ বেরিয়ে আসে এবং পাগলের মতো গুলি ছুটতে থাকে।
এই এই ওই জ্বরে ধরে লেগে গেল, আর ধরে
গুলি ছুটতে ছুটতে একটু আগাতেই আটকে থাকা মানুষগুলো দুই পাশেই পুলিশের চোখে পড়ে যায় এবং পুলিশ জাস্ট ব্রাশ ফায়ার করে তাদেরকে মেরে ফেলে।
ওরা ধরে লেগে গেল, ওই যে মরে রয়েছে। তুমি তুমি দিকে যাও, তুমি দিকে যাও, তুমি দিকে যাও, তুমি দিকে যাও।
কেউ কেউ দৌড়ে পালানোর চেষ্টা করলেও বেশিরভাগই যত্নার মধ্যে মারা পড়েন। একজন গুলি খেয়েও হামাগুড়ি দিয়ে যাচ্ছিলেন, তাকেও মেরে ফেলা হয়।
ওই যে ওরা ধরে লেগে গেল, ওই যে ওরা ছেঁচা মারতে।
এরপরে কেউ কেউ লুকিয়ে বেঁচে যান। তাদের মধ্যে একজনকে ধরে, যিনি সাদা পাঞ্জাবি পরিহিত, বেদম মারা হয়।
ওই দিকে যাও, তুমি ওই দিকে যাও।
উনি জীবন ভিক্ষা চেয়ে দৌড় দিতেই পেছন থেকে তাকেও গুলি করে মেরে ফেলা হয়। এ দৃশ্য দেখার পর আমার শরীর শুধু কাঁপতেছিল। আমার শুধু চিৎকার করে বলতে ইচ্ছে করছিল, কিভাবে সম্ভব নিরস্ত্র মানুষের উপর এভাবে গুলি করে মেরে ফেলা কিভাবে সম্ভব?
আর গুলি
এরা কি মানুষ নাকি অন্য কিছু? কি বীভৎস এবং কি বর্বর দৃশ্য! এটি চূড়ান্ত রকমের মানবাধিকার লঙ্ঘনের অংশ এবং এটা চরম মানবতা বিরোধী অপরাধের অংশ।
ওইটা মরে নি ভাইয়া, ওই মাথা উপরে খাড়াই রয়েছে। এ এ এ দিল দিল।
শেষ, একটা দুইটা তিনটা চারটা, ওই জায়গায় কয়টা?
চাইটা
পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা।
ওই যে আলগা লয়ে যাব। ওইটা লাইট টাইতেছে কেমনে? এই এই কিলো।
এই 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 এই
আয় হায় আয় হায়,
ওইটা শেষ, ওইটা শেষ, ওইটা শেষ।
একটা শেষ। আয় আয় হায় হায়, শেষ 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 শেষ।
ওই দেখ, ওই ভাইয়া ভাইয়া।
পাড়ায় দিয়া পরে মারতাছে গুলি, বুঝছো? পাড়ায় দিয়া গুলি মারতাস, পাড়ায় দিয়ে এরপর গুলি মারতাস। তুমি তুমি ওই সাইডে, তুমি দেখো না।
খানকির কেমনে মারতেছে গুলি।
ওই দাও, ওই দাও, আবার বাইরে আইতাছে। এই হে রে, এই হে রে, ধরছে ধরছে।
দিতে জানি পড়ছে গো, দিতে দি মইরা রইছে।
এই যে এ এ এ রে, এদিকে এদিকে জানলা আটকাও। গলির ভিতরে গুলি করতেছে, গলির ভিতরে গুলি, গলির ভিতরে গুলি করতেছে, গুলি।
মাথা বাইর করিস না।
এই এই ওরা ধরছে রে। এ এই তার জামাত শিবিরের মামলা দিয়ে দিব রে, আর জামাত শিবিরের মামলা দিয়ে দিব।
হ্যাঁ, আউ
এ রে মাথা বাড়ায় বাড়ায় বাড়ি। এ এ রে
আরে ওই জায়গায় মেরা লাইলো রে।
জায়গার ভিতরে মেরা লাইলো।
ওই যে ওই মরে গেল, ওই যে ছেলেটা দৌড় দিতে যায়, ওই যে ওই যে।
আর ওই জায়গায় ওই যে একটা ছেলে হাত উড়াইছে, হাত উড়াইছে না, নুইয়া থাক, নুইয়া থাক বাবারে, নুইয়া থাক। ওই যে বেটাটা হাত উঠে বয়ে রয়েছে কে ওই যে একটা গেঞ্জি ওই হাত
ওই যে মহিলাটারে কেমনে মারতাছে, ওই যে মহিলারে কেমনে মারতাছে।
আরে বেডিরে মারতাছে, বেডিরে মারতাছে, আল্লাহ বেডিরে মারতাছে,
মাথা বাইর করিস না বেটা, তোরা সব
বেডিরে মারতাছে।
এই দেখছেন আপনারা যান
মারা হলে রাখছে।
ওইদিকে, যান ওদিকে যান।
মাথা গুলি মুলি লাগবো।
দে আজে বান্দা দে আজে, দেখ এই দেখ এই দেখ এটা দেখ,
আর মোল্লা শেষ, মোল্লা শেষ।
হ্যাঁ মোল্লা। আহ
আরে মামলা চাইছিল ভিতরে বেড়া দিব, ছাইরা দিয়া গুলি করে মেরা লাইলো। ওই ধান ওই যে দেখছো, ওই যে গাড়ি যে জ্বালাইছে দেখছো, ওই যে ওই যে ওই যে করে রয়েছে।
ওই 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 ওই
মাহবুব আল্লাহ তুমি
চাইছিল মামলায় ভরবো খালু।
ওই দেখ বেডিরে কি করে, দেখ বেডিরে দেখ কি করে।
এরপরে এই যে এটা কেডা,
আল্লাহ
মাবুদ আল্লাহ গো, ঠান্ডা করে দাও।
ওই যে মোল্লায় শেষ।
কোন মোল্লা ভাইয়া?
ওই যে এনতে যে বাইর করলো, মনে হয় চিপায় বয়া ছিল।
সবার জীবন রক্ষা করো আল্লাহ, এই দুনিয়া শেষ করে দিল রে।
আয় হায়, ওই যে বুকে মুখে রক্তর শেষ নাই, ওই যে টাইম একটা বাইর করছে।
হ্যাঁ ভিতরে অনেক গিলা মরছে,
অনেক কি মারছে ভিতরে।
ভিতরে অনেক গিলা মরছে গো, ভিতরে অনেক।
এই খালু খুললেন না, খালু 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 খুললেন না খালু।
খুলো না, খুলো না, খুলো না
ওই দেখ, ওই রক্ত মক্ত যাবে রে, দেখছো?
ভাইয়া, দেখো হ্যাঁ রক্ত এন্দাও দেখো ওই ছেলেটা।
বুকে মুখে রক্ত শেষ নাই দেখ।